নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারকের গঠন ও চারিত্রিক বৈশিষ্ট্যের বর্ণনা। হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মামা হযরত হিন্দ ইবনে আবি হালা রাদিয়াল্লাহু আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গঠন ও গুণাবলী অত্যন্ত স্পষ্টরূপে বর্ণনা করিতেন, আমার অত্যন্ত আগ্রহ হইল যে তিনি উহা হইতে আমাকেও কিছু বর্ণনা করিয়া শোনান, যাহাতে আমি উহা হৃদয়ে গাঁথিয়া উহার উপর আমল করিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স মাত্র 7 বছর ছিল বিধায় তিনি তাহার শারীরিক গঠন ও গুণাবলী ভালোরূপে স্মৃতিবদ্ধ করিতে পারিতেছিলেন না। সুতরাং আমি তাহাকে উক্ত বিষয়ে জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বগুণে গুণান্বিত ছিলেন, মানুষের দৃষ্টিতেও তিনি মর্যাদাশীল ছিলেন। তাহার চেহারা মোবারক পূর্ণিমার চাঁদের ন্যায় ঝলমল করিত। মাঝারি গড়ন বিশিষ্ট ব্যক্তি হইতে কিছুটা লম্বা অথবা অতি লম্বা হইতে খাটো ছিলেন। মাথা মোবারক সুসংহতভাবে বড় ছিল, কেশ মোবারক সামান্য কুঞ্চিত ছিল। মাথার চুলে অনিচ্ছাকৃতভাবে সিঁথি তৈয়ার হইয়া গেলে সেইভাবেই রাখিতেন, অন্যথায় ইচ্ছাকৃতভাবে সিঁথি তৈয়ার করিবার চেষ্টা করিতেন না, অর্থাৎ চিরুনি ইত্যাদি না থাকিলে এইরূপ করিতেন, আর চিরুনি থাকিলে ইচ্ছাকৃতভাবেই সিঁথি তৈয়ার করিতেন। কেশ মোবারক লম্বা হইলে কানের লতি অতিক্রম করিয়া যাইত। শরীর মোবারকের রং ছিল অত্যন্ত উজ্জ্বল আর ললাট ছিল প্রশস্ত। ভ্রূদ্বয় বক্র, সরু ও ঘন ছিল। উভয় ভ্রু পৃথক ছিল, মাঝখানে সংযুক্ত ছিল না। ভ্রূদ্বয়ের মাঝে একটি রগ ছিল যা রাগের সময় ফুলিয়া উঠিত। তাহার নাসিকা উঁচু ছিল, যাহার উপর এক প্রকার নূর ও চমক ছিল। যে প্রথম দেখিত সে তাহাকে উঁচু নাকওয়ালা ধারণা করিত, কিন্তু গভীরভাবে দৃষ্টি করিলে বুঝিতে পারিত আসলে সৌন্দর্য ও চমকের দরুন উঁচু মনে হইতেছে, কিন্তু উঁচু ছিল না। দাড়ি মোবারক ভরপুর ও ঘন ছিল। চোখের মণি ছিল অত্যন্ত কালো। তাহার গণ্ডদেশ সমতল ও হালকা ছিল এবং গোশত ঝুলন্ত ছিল না। তাহার মুখ সুসংগত পূর্ণ প্রশস্ত ছিল, অর্থাৎ সংকীর্ণ ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক ছিল চিকন ও মসৃণ। সামনের দাঁতগুলোর মাঝে কিছু কিছু ফাঁক ছিল।
বুক হইতে নাভি পর্যন্ত চুলের একটি রেখা ছিল। তাহার গ্রীবা বা ঘাড় মোবারক মূর্তির গ্রীবার ন্যায় সুন্দর ও সরু ছিল। তাহার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সামঞ্জস্যপূর্ণ ও মাংসল ছিল। আর শরীর ছিল সুঠাম। তাহার পেট ও বুক ছিল সমতল এবং বুক ছিল প্রশস্ত। উভয় কাঁধের মাঝখানে বেশ ব্যবধান ছিল। গ্রন্থির হাড় সমূহ শক্ত ও বড় ছিল, যাহা শক্তি সামর্থ্যের একটি প্রমাণ। শরীরের যে অংশে কাপড় থাকত না তাহা উজ্জ্বল দেখাইত, কাপড়ে আবৃত অংশের তো কথাই নাই। বুক হইতে নাভি পর্যন্ত চুলের রেখা ছিল, ইহা ব্যতীত বুকের উভয় অংশ ও পেট কেশমুক্ত ছিল। তবে উভয় বাহু ও বুকের উপরিভাগে চুল ছিল। তাহার হাতের কবজি এবং হাতের তালু প্রশস্ত ছিল। শরীরের হাড়গুলো সামঞ্জস্যপূর্ণ ও সোজা ছিল। হাতের তালু ও উভয় পা কোমল ও মাংসল ছিল। হাত পায়ের অঙ্গুলিগুলি পরিমিত লম্বা ছিল। পায়ের তালু কিছুটা গভীর। কদম মোবারক এরূপ সমতল ছিল যে পরিচ্ছন্নতা ও মসৃণতার দরুন পানি আটকাইয়া থাকিত না, সঙ্গে সঙ্গে গড়াইয়া পড়িত। তিনি যখন পথ চলিতেন শক্তি সহকারে পা তুলিতেন এবং সামনের দিকে ঝুঁকিয়া চলিতেন। পা মাটির উপর সজোরে না পড়িয়া আস্তে পড়িত। তাহার চলার গতি ছিল দ্রুত এবং পদক্ষেপ অপেক্ষাকৃত দীর্ঘ হইত। ছোট ছোট কদমে চলিতেন না। চলার সময় মনে হইত তিনি উঁচু ভূমি হইতে নিম্ন ভূমিতে অবতরণ করিতেছেন। যখন কোনো দিকে মুখ ঘুরাইতেন তখন সম্পূর্ণ শরীর সহ ঘুরাইতেন। তাহার দৃষ্টি নত থাকিত, আকাশ অপেক্ষা মাটির দিকে অধিক নিবদ্ধ থাকিত। সাধারণত চোখের এক পাশ দিয়ে তাকাইতেন না, অর্থাৎ লজ্জা ও শরমের দরুন কাহারও প্রতি পূর্ণ দৃষ্টি খুলে তাকাইতে পারিতেন না। চলিবার সময় সাহাবীগণকে সামনে রাখিয়া নিজে পিছনে থাকিতেন। কাহারও সহিত সাক্ষাৎ হইলে সবার আগে সালাম দিতেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার মামাকে বলিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা কিরূপ ছিল, আমাকে তাহা শোনান। তিনি বলিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা আখিরাতের চিন্তায় মশগুল থাকিতেন। সর্বক্ষণ উম্মতে মুহাম্মাদি কল্যাণের কথা ভাবিতেন। দুনিয়ার জিনিসের মধ্যে তিনি কোনো প্রকার শান্তি ও স্বস্তি পাইতেন না। বিনা প্রয়োজনে কোনো কথা বলিতেন না, অধিকাংশ সময় চুপ থাকিতেন। তিনি আদপান্ত মুখ ভরিয়া কথা বলিতেন, অর্থাৎ ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলিতেন না। জিহ্বা কোণ দিয়া চাপ ভাষায় কথা বলিতেন না।
যে অর্ধেক উচ্চারিত হইবে আর অর্ধেক মুখের ভিতরেই থাকিয়া যাইবে, যেমন আজকাল অহংকারীরা করিয়া থাকে। তিনি সারগর্ভ ভাষায় কথা বলিতেন, যাহাতে শব্দ কম হলেও তাহার ভাবার্থ অনেক গভীর ছিল। তাহার কথা একটি অপরটি হতে পৃথক হইত। অপ্রয়োজনীয় অতিরিক্ত কথা বলিতেন না, আবার প্রয়োজন অপেক্ষা এরূপ কমও নয় যে উদ্দেশ্য পরিষ্কার বোঝা যায় না। তিনি নরম মেজাজি ছিলেন, কঠোর মেজাজি ছিলেন না এবং কাহাকেও হেয় করিতেন না। আল্লাহর নেয়ামত যত সামান্যই হোক না কেন তিনি বড় মনে করিতেন, উহার নিন্দা করিতেন না এবং অতিরিক্ত প্রশংসাও করিতেন না। নিন্দা না করার কারণ তো পরিষ্কার, যেহেতু আল্লাহ তাআলার নেয়ামত। আর অতিরিক্ত প্রশংসা না করার কারণ হইল এই যে ইহাতে লোভ হইতেছে বলিয়া সন্দেহ হইতে পারে। দ্বীনি বিষয় ও হকের উপর হস্তক্ষেপ করা হইলে তাহার গোস্বার সামনে কেহ টিকিতে পারিত না, যতক্ষণ না উহার প্রতিকার করিতেন তাহার গোস্বা ঠান্ডা হইত না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক চরিত্রের কিয়াদংশ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, আমিন।